মালদা মেডিকেলে যোগদান করতে এসে প্রথমে ক্ষোভের মুখে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। এরপর তাকে নিয়ে চলে দফায় দফায় আলোচনা। শেষ জুনিয়র চিকিৎসক দাবি, পরিস্থিতিতে কোনো মতেই তাকে জয়েন করতে দেওয়া হবে না। ফলে তিনি মালদহ মেডিকেলে জয়েন না করে ফিরে যান। আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান মালদা মেডিকেলে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার জয়েন করতে এসে দীর্ঘক্ষণ প্রিন্সিপালের ঘরে বসে থাকেন। এরপর প্রিন্সিপাল আসতে শুরু হয় মিটিং। সেখানে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহকারী অধ্যক্ষ প্রসেনজিৎ বর সহ জুনিয়র চিকিৎসকেরা। দীর্ঘক্ষণ আলোচনা হলেও অরুণাভ দত্ত চৌধুরী যোগদান করেননি। তাদের দাবি, এই মুহূর্তে যে ঘটনা ঘটেছে তাতে তাকে এখানে জয়েন না করা ভালো, তাই তিনি চলে যান। জুনিয়র চিকিৎসক প্রকৃতি মান্না বলেন, এই মুহূর্তে ছাত্রছাত্রীরা তাকে জয়েন করতে দিচ্ছেন না। এই পরিস্থিতিতে যাতে জয়েন না করানো হয়, সম্ভবত উনি জয়েন করছেন না। আমাদের ছাত্রছাত্রীরা তাকে এই পরিস্থিতিতে জয়েন করাতে চাইছে না। প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায় বলেন,
আজকে আমাদের এখান থেকে সিদ্ধান্ত, মানে স্টুডেন্টদের তরফ থেকে আমরা যারা সিদ্ধান্ত নিয়েছি কলেজের সবাই মিলে, সেটা হচ্ছে যে চেস্ট মেডিসিনের, আরজি করের চেস্ট মেডিসিনের respected HOD sir doctor Arunabha Dutta Chowdhury sir, তাকে এই ক্রাইসিসের সিচুয়েশনে হঠাৎ করে ট্রান্সফার করা হয় মালদা মেডিকেল কলেজে as a professor of Malda medical কলেজে of chest medicine. Okay, but আমরা এই ক্রাইসিসের সিচুয়েশনে আমরা নতুন কোনো মানে অ্যাপয়েন্টমেন্ট আমরা আমাদের কলেজে আমরা অ্যাজ এ স্টুডেন্টরা অ্যাকসেপ্ট করছি না। আমাদের স্যারের ওপর পার্সোনাল কোনো গ্রাজ বা পার্সোনাল কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের এখন যা সিচুয়েশান চলছে, এই যে ক্রাইসিসের সিচুয়েশান 20 দিনের মুহূর্তে, এই মুহূর্তে আমরা অ্যাজ এ পুরো সবাই মিলে ছাত্রদের তরফ থেকে ডিসাইড করা হয়েছে যে আমরা এই মুহূর্তে নতুন কোনো প্রফেসর আরজিকর থেকে সেরকমভাবে অ্যাটলিস্ট চেস্ট মেডিসিন থেকে আমরা এই ক্রাইসিসের সিচুয়েশানে আমরা অ্যাকসেপ্ট করব না।
কেন চাইছেন?
সেটা নিশ্চয়ই জানেন যে আরজিকরে যে ঝামেলাটা হয়েছে সেটা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে হয়েছে, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে হয়েছে, সেখান থেকে প্রফেসরকে এই ক্রাইসিসের সিচুয়েশনে হঠাৎ করে ট্রান্সফার করা হয়েছে। এবং আমরা এই ক্রাইসিসের সিচুয়েশনে আমাদের মনে হচ্ছে আগে আমরা যেটা করছি, হ্যাঁ, যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা নতুন কোনো এই টাইপের বা আরও কোনো সমস্যা বা আর কিছু হোক ফার্দার সেটা আমরা এখানে অ্যাকসেপ্ট একদমই করতে চাইছি না।
Until justice and স্যারের উপর আমাদের পার্সোনাল গ্রাজ নেই।
মানে আপনারা কি চাইছেন যে উনি ক্লিন চিট নিয়ে তারপরে আসুন?
ক্লিন চিট ওনার ওপরে কোনো এ করা অ্যালিগেশন তো নেই যে উনি ক্লিন চিট নেবেন, কিন্তু যেহেতু প্রবলেমটা মানে আরজিকর থেকে হয়েছে এবং একটা ক্রাইসিসের সিচুয়েশান অলরেডি চলছে, এই ক্রাইসিসের সিচুয়েশানে এই সমস্ত জিনিসপত্র জেনারেলি হয় না, জেনারেলি কোনো ট্রান্সফার বা এই সমস্ত জিনিসপত্র ক্রাইসিসের সিচুয়েশান হয় না।
জয়েনিং।
তো আমরা ক্রাইসিসের সিচুয়েশানটা উঠে যাক তাড়াতাড়ি, তারপর এ সমস্ত জিনিসপত্র হোক, তার জন্য আমরা ওয়েটে আছি। বাট এই ক্রাইসিসের সিচুয়েশান আমরা এই মুহূর্তে অ্যাকসেপ্ট করছি না।
বলছি কর্মবিরতি আপনাদের চলছে, সেই সিদ্ধান্ত নিয়ে কিছু ভাবনা চিন্তা হয়েছে বা প্রিন্সিপালের সাথে?
কর্মবিরতি নিয়ে আমরা চেষ্টা করছি যে মানে কর্মবিরতি আমাদের চলছে, কিন্তু আমাদের যে সিনিয়র প্রফেসররা তারা কিন্তু অলরেডি কাজ করছেন, হসপিটাল কিন্তু বন্ধ নেই। কিন্তু আমাদের কর্মবিরতি আমরা আস্তে আস্তে তোলার মানে ইয়েতে আছি এবং আমরা এমার্জেন্সি সার্ভিস চালু করার প্ল্যানে আছি। কাল পরশুর মধ্যে হয়তো আমরা চালু করলেও করতে পারি, বাট তার জন্য আমাদের যে ডিমান্ডসগুলো আমরা রেখেছিলাম, যেগুলো আপনারা অলরেডি জানেন, সেই ডিমান্ডসগুলো অ্যাটলিস্ট কিছু ফুলফিল না হলে আমাদের তো এই কর্মবিরতির কোনো মানে থাকে না। সে অবস্থায় আমাদের তখন কর্মবিরতি থেকে আমরা সমস্ত কাজেও জয়েন করে গেলাম এবং আমাদের এই একটাও ডিমান্ডস ফুলফিল হলো না, তো ডাক্তারিটা একটা প্রহসন হয়ে থেকে যাবে। তো আমরা এইরকম উইদাউট কোনো প্রোগ্রেশন আমরা কর্মবিরতি তুলছি না।
আপনার নাম?
আমার নাম Chiranjit Kumar, intern, Malda medical college.
আপনি বলুন।
হুম।
তিনি আজকে জয়েন করতে এসেছিলেন মালদা মেডিকেল কলেজে, আপনারা তা কি করলেন, মানে কি ব্যবস্থা নিলেন আপনার পক্ষ থেকে?
না, এই মুহূর্তে তো ছাত্ররা ওনাকে জয়েন করতে দিতে চাইছে না আর কি। সমস্ত আমাদের যারা আন্দোলনকারী যে ছাত্র স্টুডেন্টস, এরা কেউ কিন্তু জয়েন করতে দিতে চাইছে না। তো জয়েন করতে দিতে চাইছি না আমরা এই মুহূর্তে। ইনফ্যাক্ট উনি তাই সম্ভবত জয়েন করছেন না।
আজকে আপনারা কি করলেন?
আমরা এটাই যে আমরা আমাদের যা মতামত যেটা আমরা আগেও জানিয়েছিলাম যে এই পরিস্থিতিতে, মানে এই পরিস্থিতিতে জয়েন যেন না করা হয়, না করানো হয়, তো সেটাই আমাদের।
বলছি কেন জয়েন করতে দিলেন না আপনারা, কারণটা কি?
না, সত্যি বলতে এখন পরিস্থিতিটা তো এখন একটু অন্যরকম, ঠিক আছে? তো এই পরিস্থিতিতে একজন মানে ধরুন ওখানের এইচওডি, যে ডিপার্টমেন্টের এইচওডি, যে কলেজে এরকম ঘটনা ঘটেছে, ঠিক আছে, ওনাকে এখন জয়েন করতে দেওয়াটা আমাদের উচিত বলে মনে হচ্ছে না। তাই আমাদের স্টুডেন্টরা কেউ জয়েন করতে দিচ্ছে না।
আর তিনি মালদায় এসেছিলেন জয়েন করতে, তিনি কি জয়েন করলেন বা কি হলো পুরো বিষয়টা?
না না, জয়েন করেননি।
কেন,
এখানে জয়েন করার অসুবিধা, উনি জয়েন করতে পারলেন না। এখানে আমাদের স্টুডেন্টরা প্রতিবাদ করলে, প্রোটেস্ট করলেন তারা জন্য, সেই জন্য তিনি জয়েন করতে পারলেন না।
কি কি আলোচনা হলো স্টুডেন্টদের সাথে বা ওনার সাথে?
না, আলোচনা নয়, ওরা প্রোটেস্ট, ওনারা তারা বলছেন ওনাকে এখানে জয়েন এখন আপাতত জয়েন করতে দেবেন না, এরকম একটা দাবি রেখেছেন। সেই দাবিটা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, পাঠিয়ে দিচ্ছি এবং সেই ওরা করেছেন, সেজন্য আমরা আজকে ওনাকে জয়েন করাতে মানে করানো যায়নি।
কলেজ কাউন্সিলিংয়ের মিটিং ছিল, সেখানে জানিয়েছেন?
না, কলেজ কাউন্সিল তো মিটিং ছিল আমাদের রুটিন, আমাদের মিটিং ছিল একটা, সেখানে আলোচনা, অন্য আলোচনা হলো, সব সিকিউরিটি ইস্যু, আমরা পুরো সব কিছু ব্যাপার নিয়ে আমরা করলাম, কলেজ কাউন্সিল মিটিং করলাম আমরা।
স্বাস্থ্য দপ্তরে জানালেন বিষয়টি?
জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বিষয়টা, তাদের সাথে যোগাযোগ রেখে তাদের অনুমতি নিয়েই ব্যাপারটা করলাম।